পাশে এই পাগল বলতেছে, আল্লাহ তোর গোয়ার মধ্যে খুঁটো খুশি, তোর গোয়ার মধ্যে খুঁটো খুশি। মুসা করছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কত বড় বিয়াদব। আল্লাহর কাছে নালিশ দিল, হে আল্লাহ, আশা পথে এক পাগল আপনার নাম ধরে যে বকাবকিটা করলো, আমার খুব কষ্ট লাগলো। বলতেছে মোসা, ওই পাগল যেভাবেই আমাকে বলতেছে আমার কাছে মধুর মতো লাগে, মধুর মতো। দরবিজি লালন শাহ ফকিরের কালাম সম্পূর্ণ দেহভিত্তিক কালাম, এখানে কাঁচা কোনো কথা নেই, কাঁচা কোনো আলাপ নেই। আপনারা বিভিন্ন যারা আছেন, এখন হয়তো কিছু গান আপনারা শুনবেন, বিভিন্ন মহতের বিচ্ছেদ, তাই না? সাইজির ভাববাণী। একটা সময় আমি দেখলাম কেউ কেউ মনে বলতে মনে মনে বলছে, তোদের গান তোরা গায়, আমরা বাড়ি চলে যাই। তাহলে দাদার কাছে একটা কথাই, যে ভক্তের মতো ভক্ত যদি একজনে থাকে তাও লাভ। আমরা এমন এমন দরবারে যাই, দরবারের মালিকের একই কথা যে আমার মঞ্চে একটা লোক যদি না থাকে তাও দুঃখ নেই, আমি আমার দয়াল আমার ভক্তবৃন্দ গান শুনবো, তবু লালনের বাইরে আপনারা যেতে পারবেন না। আসলে সব জায়গায় সব কিছু খাওয়ানো মুশকিল, ধীরে ধীরে খাইতে হয়। একটা লাইনেই গান যাচ্ছিল, এখানে কয়েকজন বসা ছিলেন, বলে যে আরও গভীরে যেতে হবে। তা আমি বললাম কতটুকু গভীরে যাব? তাহলে যতদূর পারেন। তা আমি একটা কথা তার কাছে বলেছিলাম যে আমি যে গানটা গাইলাম বিষয় এই, আপনি এই কথা একটু বলেন তো। চুপ করে গেল। শরীয়তপুর এক মঞ্চে গান করতেছি নবুয়াত বিলায়েত, আমি আর রাজ্জাক বাউল দুইজনে পালা সিস্টেমে লালনের প্রয়োগে। বাংলাদেশে আমি ছাড়া, আমি আর রাজ্জাক বাউল ছাড়া সাইজির পালা কেউ করতে পারে না, আমরা করি, কারণ ওটা গান সাজানো দরকার। তা নবুয়াত বিলায়েত হচ্ছে রাত দুটোর সময় উনি এসে বলছে, বাবা আমার একটা কথা। তাহলে বলুন। হাজার হাজার ভক্ত যায়, সে আমাকে বলতেছে কি, বাবা এই গানটা মালা কাল লাগিয়া গাথি। আমি তার দিক তাকায় থেকে বললাম যে আপনার সঙ্গে পাঁচটার পর বলবো, একটু বাবা আপনার সাথে কথা বলবো। হাজার হাজার ভক্ত যার হলো, কিভাবে হলো? সে কৃষির ভিতর নামাজের ভিতর সমাজে ঢুকিয়ে দিয়ে বলতেছে এই কথাটা। হ্যাঁ, এরকম ব্যাপার স্যাপার আছে, বুঝছেন? তা বা আমার জায়গাতে আমি অটল থাকবো। ও বললো তিন পাগলে হলো মেলা নদী এসে তোরা কেউ যাস নে পাগলের কাছে। তিনজন পাগলের নাম তুমি নিজেই বলে দিয়েছ, তাই না? সেটা আমার নদিয়ার জেলা মানে বাংলা ভাষা। যুগে যুগে প্রত্যেকটা অবতার প্রত্যেকটা জায়গায় সঠিকভাবে আসছে। আমাদের বোঝার ভুল, যার কারণে অনেক কিছুই চলে যাচ্ছে। বাংলার জন্য লালনই যথেষ্ট, আমি সেটা বলবো। কিন্তু খোপে একটা কথা, একটা নারী কোলের মালা, তাতে জল তোলা ফেলা করঙ্গ সে, এই গানটা তো সবাই জানেন। এই নারী কলির মালাটা কি, এটা একটু কেউ বলেন তো আমারে? বলেন না, পারবেন কেউ বলতে? অর্থাৎ বাংলা ভাষা, সংস্কৃতি ভাষা, আমরা করি সেই নদিয়ার জেলার আওতার মানুষ, মানে সারা বাংলাদেশ চলে আমাদের ভাষা, বই পুস্তকে আমাদের ভাষায় বলতে হয়। আর গ্রামে আপনার আঞ্চলিক ভাষা, আপনার মাতৃভাষা, এটা আপনি বলতে পারেন। নারীকলির মালাটা কি? আপনাকে আমাকে একজন নারীর কাছে যেতে নিষেধ করা হলো, ওখানে যাস নে, পাগল হবি, বিসর্জনে যাবি, পুঁজি পাটা হারাবি, সব কিছুই শেষ হবি। ডলি মণ্ডল বললে না যে কথা, অর্থাৎ একজন নারী হয়ে, নারী হয়ে না, একজন মেয়ে হও। তা গেল। তাহলে পাগলের নাম কি, কি বৃত্তান্ত আমি একটা গানে যাই। ওরে সাধে কি রে আমি পাগল, পাগল দেখি জগৎ ভরা, Ai Ke Pagol Hobi Tora, Ai Ke Pagol Hobi Tora.
এবার পাগল কে কে? ও তোর দিনের নবী আসল পাগল, চড়াই তো খোদে যার ভেড়া। ওরে দিনের নবী আসল পাগল, যার সৃষ্টি না হইলে আমার সৃষ্টি হয়নি, সেই হলো মেন পাগল। চড়াই তো খোদে যার ভেড়া, ওই দেখ মেয়েকে তাদের ছায়া দিত না লাগিত বৃষ্টি খরায় রে। ওই দেখ মেঘে তারে ছায়া দিত না লাগিত বৃষ্টি খরা। Ai Ke Pagol Hobi Tora, Ai Ke Pagol Hobi Tora. দিনের নবী আসল পাগল, তরাই তো খোদে যার ভেড়া। আমার দিনের নবী আসল পাগল, চড়াই তো খোদে যার ভেড়া। ওই দেখ মেঘে তাদের ছায়া দিত না লাগিত বৃষ্টি খরায় রে। ওরে মেঘে তাদের ছায়া দিত না লাগিত বৃষ্টি খরা। Ai Ke Pagol Hobi Tora, Ai Ke Pagol Hobi Tora.
আর এক পাগলকে জানবেন? আর এক পাগল আস্কুরুনি, বিল্লালের জান আনলো যিনি। আর এক পাগল অস্কুরুনি, বিল্লালের জান আনলো যিনি, তাই ঠেকিয়ে আল্লাহ গনি। ওই পাগলের কথায় বাসা মরায় রে। হযরত মুসা নবী যাচ্ছেন আল্লাহর সঙ্গে দিদার করতে। ওই পাশে ওই পাগল, পাশে এই পাগল বলতেছে, আল্লাহ তোর গোয়ার মধ্যে খুঁটো খুশি, তোর গোয়ার মধ্যে খুঁটো খুশি। মুসা করছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কত বড় বিয়াদব। আল্লাহর কাছে নালিশ দিল, হে আল্লাহ, আসা পথে এক পাগল আপনার নাম ধরে যে বকাবকিটা করলো, আমার খুব কষ্ট লাগলো। বলতেছে মোসা, ওই পাগল যেভাবেই আমাকে বলতেছে আমার কাছে মধুর মতো লাগে, মধুর মতো। ভালো যারে বাসা যায় তারে তো কিছু বলা যায় না, বল অন্য লোকে বলা যাবে? অধিকার ভালোবাসা যার সঙ্গে আছে অনেক কিছুই তাকে বলা যায়, অধিকারী কথা। আর পাগলের কথাই আল্লাহ শোনে। ও তোর দিনের পাগল আস্কুরুনি, বিল্লালের জান আনলো যিনি, দিনের পাগল অস্কুরুনি, বিল্লালের জান আনলো যিনি, দাইছে কিয়ে আল্লাহ গনি, পাগলের কথাই বাসা মরায়নে। ওরে দাইছে কিয়ে আল্লাহ গনি, ওই পাগলের কথাই বাসা মরা। Ai Ke Pagol Hobi Tora, Ai Ke Pagol Hobi Tora.
মহেন্দ্র তাই ওদের পাগল বলে বেড়াইয়া বলতা বল, মহেন্দ্র তাই ওদের পাগল বলে বেড়াইয়া বলতা বল, ও তোর ভেদের ঘরে বেদে সেরে গোল, আমি সমীর বাবুল হদ সাড়াই রে। ওরে ভেদের করে বেদে সেরে গোল, আমি সমীর বাবুল হদ সাড়া। Ai Ke Pagol Hobi Tora, Ai Ke Pagol Hobi Tora. ওরে সাধ দেখি রে আমি পাগল, আমার বেন্দি পাগল, ওরে সাধে কি রে আমি পাগল, ওরে পাগল দেখি জগৎ ভরাই আমি পাগল দেখি, জগৎ ভরাই আমি পাগল দেখি জগৎ ভরা।